যেসব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবরকার স্বভাব এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে বলেছে দেখে আমি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফচুদ ডাক্তার খাইত অনেক ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ওর বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নিরু ছেলে ভালো ছেলে ওর ও পক্ষে শুধু মেরে পাহাড় ভেঙে দিয়েছে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে চামু বলেছি চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তীর তাড়াতাড়ি যান যে ছেলেটাকে আসে হসপিটালাইজ করুন তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে সেটা আমি আর বলতে রাজি নয় তখন আমি নিজের রাত সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি ক্ষমা প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুক্তি এই কথাটা বেরোনো উচিত নয় Está de do... Eu não coloco.